মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? ওনাদের হ্যাঁ বন্ধ করতে বলবো, ওদের সাউন্ড কমিয়ে দেবে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
Mahalaya.
সে তো মারেলো কচাকচ, লালিপপ লাগেলু, লে ফটু লে, সেখান থেকে এসছে। এরা দুর্গা পুজোকে ধ্বংস করতে চায়, তার জায়গায় এদের নবরাত্রি যেটাকে লেখে সেটা করতে চায়। 86% বাঙালি এক হয়ে গেলে না পালানোর পথ পাবে না।
বাঙালির অত্যাচার শুধু বাইরের রাজ্যেই নয়, এই বাংলায় দাঁড়িয়ে হিন্দিভাষীরা বাঙালির আবেগকে ধ্বংস করতে চাইছে। সরাসরি পুলিশ নিয়ে হাজির হচ্ছে যাতে মহালয়ার শব্দ কমানো হয়, এমনটাই অভিযোগ করছেন এক হিন্দিভাষী মহিলা। কেন বাঙালিকে এসবের মুখোমুখি এখনো হতে হচ্ছে?
এখনো হতে হচ্ছে না, কস্মিন কালে হতে হয়নি, এখন হতে হচ্ছে। বরং আপনি যে ঘটনাটা রেফার করছেন সেটা ঘটনাটা বাংলা পক্ষই প্রচারিত করেছে, ঠিক আছে, সকলে বাংলা পক্ষ থেকেই বিষয়টা নিয়েছে যে এই যে গড়িয়ার কাছে একটি এলাকায় সেখানে একজন বহিরাগত হিন্দিভাষী মহিলা, এগুলো আমার কথা না, সেগুলো একদম পাড়ার লোকেদের যারা কিনা জানে তাদের কথা, আমাদের চিরাচরিত, ঠিক আছে, যে আমরা শুনেছি যে পাড়া যখন পুজো আসছে তখন এই পাড়া ভরে ওঠে একটা, ঠিক আছে, মানে আমি তো আর গায়ক নই, কিন্তু প্রায় মনের মধ্যে সেই গানটা, হ্যাঁ ঠিক আছে, মানে তুমি যেরকমভাবে হয়, ঠিক আছে, এই তো এই যেটা হয়, ঠিক আছে, যখন বোঝা যায় যে হ্যাঁ মা আসছেন, সেটা তার সমস্যা হয়েছে, সেটা তার সমস্যা হয়েছে। তার কারণ সে তো মারেলো কচাকচ, লালিপপ লাগেলু, লে ফটু লে, সেখান থেকে এসছে, ঠিক আছে, তাই জাগো দুর্গা, ঠিক আছে, তার অসুবিধা হয়েছে। প্লাস সেখানে ঢুকে পড়েছে তো, সে তো কখনো যখন ঢুকে পড়েছে সে সেখানে তো চিরকাল যত সময় এখানে ঢুকেছে দেখেছে তো বাঙালিরা তার পায়ের কাছে লাল লাল করছে, হিন্দি বলছে, ঠিক আছে, দেখে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। আর অভ্যস্ত হয়ে হয়ে সাহসটা বৃদ্ধি পেয়েছে। আর সাহসটা আরেকটা কারণেও বৃদ্ধি পেয়েছে, একটা থাকলে সাহস পায় না, যখন দেখে সংখ্যাও তার নিজের বাড়ছে, ঠিক আছে, তখন দেখে তার কাউন্সিলর হচ্ছে, এমএলএ হচ্ছে, যখন দেখে অর্জুন সিং, ববি হাকিম, একটা গয়ার একটা ছাপড়া, ঠিক আছে, সেগুলো যখন এখানে এমপি, মেয়র, মন্ত্রী হয়ে যাচ্ছে, তো জোর বাড়ে তাদের, তো আমারাই হ্যাঁ এলাকা, ঠিক আছে। তো সেখানে সে বলেছে যে এইটা, এবং আমি প্রথম কথা অভিনন্দন জানাতে চাই ওই বাঙালিদের, আসলে এই বাঙালির ভিডিওটা দেখলে প্রতিটি বাঙালি বুঝতে পারবে যে তারা অভিনন্দন জানানোর মতো যে কিছু করেছে, মানে সত্যি সেরকম ন্যাচারালি তারা বলেছে। মানে আমরা এটা কি, আপনি কি মানে কি আপনি বলছেন, আপনি বলতেটা কি চাইছেন যে আমরা মহালয়ার সাউন্ড কমিয়ে দেবো? হ্যাঁ, মহালয়াটা বন্ধ করে দেবো, মহালয়ার সাউন্ড কমিয়ে দেবো বলুন না, মানে শুনতে চাই যে তারা নিজেদের কান বিশ্বাস করতে পারছিল না কি বলছে, ঠিক আছে, কানে বিশ্বাস করতে হয়। এবং তারা ক্লিয়ারলি আইডেন্টিফাই করেছে বহিরাগত হিন্দি ভাষী, ঠিক আছে, বহিরাগত হিন্দি ভাষী, এটা তো হিন্দু, মহিলা হিন্দু, তার মানেটা কি? তার মানেটা আমি আপনাদের চ্যানেলকে, আপনার চ্যানেল যেহেতু রাজ্য এবং কলকাতাও রাজ্যের মধ্যে পড়ে, তাই তো, কলকাতা রাজ্যের মধ্যে পড়ে তো, তাহলে আমি আপনাদের অনুরোধ করব, এই যে আমি যেখানে বসে আছি চেতলা, ঠিক আছে, সেখান থেকে সপ্তমীর দিন বা অষ্টমীর দিন বা নবমীর দিন, ঠিক আছে, রাত 9টার সময়, যেখানে মানে মুভ করার জায়গা থাকে না, তাই তো, স্মুথ মুভ করতে পারবেন। আমি আপনাকে একটা রুট বলে দিচ্ছি। আলিপুর যাবেন, ঠিক আছে, সেখান থেকে জাজেস কোর্ট রোড যাবেন, সেখান থেকে ক্যামাক স্ট্রিটের কাছে যাবেন, সেখান থেকে পার্ক স্ট্রিট, ঠিক আছে, সেখান থেকে মল্লিক বাজার, সেখান থেকে লাউডন স্ট্রিট, রাউডন স্ট্রিট, সব ঘুরবেন, দেখবেন স্মুথ, কোনো লোক নেই, কোনো লাইট নেই, কোনো পুজো নেই, কোনো প্যান্ডেল নেই। এবং জানবেন যে যে এলাকায় বিচরণ করছেন সেখানে 90% ওই মল্লিক বাজার জোনটা ছাড়া 90%-এর বেশি সেখানে হিন্দু থাকে, কিন্তু তারা বাঙালি না, কিন্তু তারা বাঙালি নয়। মানে এরা যত বাড়বে দুর্গা পুজো কমবে, এরা যত বাড়বে মহালয়ার সাউন্ড কমবে, এবং এরা একটা সময় বেড়ে বেড়ে জাস্ট অফ করে দেবে, ঠিক আছে। ফলে মূল সমস্যাটা কিন্তু আমাদের একদম স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে যে পশ্চিমবাংলার মাটিতে, বিশেষ করে পশ্চিমবাংলার শহরাঞ্চলে, শিল্পাঞ্চলে এরা কারা, এরা ঢুকছে কি করে? আচ্ছা, এই যে ঢুকেছে সেখানে আয় করছে তো, সেই আয়টা একটা বাঙালি ছেলে বা বাঙালি মেয়ে পারতো না? দেখে তো middle class, upper middle class, যে যেরকমভাবে ইংরেজি ঝাড়ছিল তাই তো মনে হলো, ঠিক আছে। তাহলে আমাদের middle class, upper middle class, educated, qualified ছেলে মেয়েগুলো ব্যাঙ্গালোরে পচবে, আর এরা যারা ঢুকবে, যারা এখানকার যে ইন্ডাস্ট্রিয়াল বা কর্পোরেট জোনগুলোতে এরা কাজ করবে, এরা মোটা মাইনে নেবে এবং বলবে যে তার মহালয়ায় অসুবিধা হচ্ছে, ঠিক আছে। বাংলা পক্ষ যেহেতু সে নারী, মায়ের জাত, ঠিক আছে, আমরা একটা কথাই বলবো যে Respect Bengal, respect Bengalis, otherwise leave. যান, প্রচুর ট্রেন আছে, প্রচুর ট্রেন আছে। নেমে কয়েকজন ধরো ওখানে বিহারি আছে, আর ওখানে ধরো ওদের ছট পুজোয় যে ধরনের ওরা আওয়াজগুলো চালায় সেই আওয়াজগুলো হচ্ছে বক্সে। তো ওরা এত সাউন্ড হচ্ছে কেন? কার কনসেন্ট নিয়ে করেছো? এটা যদি করতো ওই বাঙালিটির কি হতো? কি হতো ওই বাঙালিটির? ওই বাঙালিটির যা হতো, পশ্চিমবঙ্গে বাঙালিরও এদের তাই করতে প্রস্তুত হতে হবে, নারী বাদ দিয়ে। নারী মায়ের জাত, ঠিক আছে, তাদের একটা অন্য স্ট্যাটাস আছে বাঙালির কাছে, আমরা সভ্য জাতি। কিন্তু আমি বললাম যে এই জিনিসটা, এবং এই জিনিসটাই সাহস পেয়েছে কোথায়? এই সাহস সংখ্যা থেকে পেয়েছে, আর এই সংখ্যা বৃদ্ধির সাহস পেয়েছে কোত্থেকে? সেটা পেয়েছে এই পশ্চিমবঙ্গের শাসক দল বিরোধী দলের আত্মসমর্পণের থেকে। এই মহিলা তো জানে যে পশ্চিমবঙ্গের শাসক দল WBCS এ বাংলা বাধ্যতামূলক বাতিল করে হিন্দি উর্দু ঢুকিয়েছে, তো মনে করবে না কেন পশ্চিমবঙ্গের মাটিতে মহালয়ার সাউন্ড কমানো যায়? ও মনে করবে না কেন? এবং সেটা জোর গলায় বলা যায়। তাহলে একদিকে মানে মানে মনে করবে না কেন? মনে করার যথেষ্ট কারণ আছে। একটা কথা বলতে চাই, এই মুহূর্তে বাঙালি নানাভাবে আক্রান্ত, এটা আরেকটা আগ্রাসন। আমাদের শহরাঞ্চল শিল্পাঞ্চলগুলো খেয়ে নিচ্ছে, আমাদের পুজোর ওপর আঘাত হচ্ছে, এবং পুজোর সময় আরো আঘাত হবে, দেখে মিলিয়ে নেবেন। আমি বলছি অলরেডি নানা জায়গায় বড় বড় ফ্ল্যাটে যেখানে বাঙালি 20%, 30%, 40%-এর বেশি নয়, এমনকি 60% বাঙালিও কিন্তু ঐক্যবদ্ধ নয়, ওদের এক কাটটা বাংলা ও বাঙালির শত্রুরা, তারা আমিষ করতে দিচ্ছে না পুজোর সময় বাংলার মাটিতে। হ্যাঁ, বাংলার মাটিতে একাধিক এরকম মানে কমপ্লেক্সের বাঙালি আমাদের সঙ্গে যোগাযোগ করেছে আগের বছরই। নিউ টাউনের গ্রিন প্যালাজো বলে একটা এরকম আছে, সেখানে এরকম ডিসঅ্যালাউ করেছিল। আমাদের বাংলা পক্ষ সহযোদ্ধারা তাদের নবমীর দিনে নিশ্চয়ই এনজয় করছিল, কোথাও একটা প্যান্ডেলে ট্যান্ডেলে কোথাও বসছে, সেখান থেকে সরে গিয়ে গ্রুপ করে ওরা সামনে গিয়ে তার সামনে চিকেন ফিকেন খেয়ে হাড়গোড় ফেলে এসছে। ঠিক আছে, এটা আরো বেশি এই ট্রেন্ডটা হচ্ছে। এরা দুর্গা পুজোকে ধ্বংস করতে চায়, তার জায়গায় এদের নবরাত্রি যেটাকে লেখে সেটা করতে চায়। এরা কালী পুজোকে ধ্বংস করতে চায়, তার জায়গায় দেওয়ালি করতে চায়। এরা দোলকে ধ্বংস করতে চায়, তার জায়গায় এরা হোলি করতে চায়। এরা রাখি ধ্বংস করতে চায়, তার জায়গায় রক্ষা বান্ধন না কি আছে এদের, সেটা ইয়ে করতে চায়। এরা আমাদের বিশ্বকর্মা পুজোর চাঙ্গা জোয়ান যে বিশ্বকর্মা ঠাকুর, তাকে ভুলিয়ে দিতে চায়, তার জায়গায় কি লাল সাদা দাঁড়ি টাইপের একটা কি আছে, হাঁস আছে, মানে ইয়ে হাওয়া হয়ে গেছে, হাতি হাওয়া হয়ে গেছে। এরা সরস্বতী ঠাকুর ভাবুন, এদের 14 পুরুষের সঙ্গে শিক্ষা দীক্ষার কোনো সম্পর্ক আছে এদের পুরো এদের? হ্যাঁ, তারা আবার সরস্বতী ঠাকুরের রূপ বদলে দিচ্ছে, ঠিক আছে, হাতের সংখ্যা মানে বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, নতুন নতুন সব বাহন জোগাড় করছে। মানে এরা আমাদের ধর্মের শুধু বিকৃতি ঘটাচ্ছেন, এই বিকৃতির মাধ্যমে এরা আমাদের ধর্ম ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। এবং এই ধর্ম ধ্বংস করা, ভাষা ধ্বংস করা, জাতি ধ্বংস করা হচ্ছে একটা এলাকার দখলে, একটা এলাকায় দখলদারের দখলদারির যে যে প্রবৃত্তি এবং বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায়, এগুলো তার অংশ। বাংলা পক্ষ তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে বাঙালি জাতির সবচেয়ে বড় পজিটিভ সাইন, যার ফলে এই ঘটনাটা ঘটলে একটা বাঙালি প্রতিবাদ করলো। অন্য সময় কি হতো, বাংলা পক্ষর আগে ধরো যে এসে বলল মহালয়ার সাউন্ড কমাতে, একজন বাঙালি বললো কি বলছো মহালয়ার সাউন্ড কমাবো, থার্ডা বাঙালি এসে কি বলতো, আরে ছেড়ে দিন ম্যাডাম আপনি যান, আর ছেড়ে দিন, আরে কি হয়েছে ভাই ঝামেলা করছে, ইয়ে করে না, অ্যাডজাস্ট করে না। এটা করলো না, কিন্তু সবকটা বাঙালি এক হয়ে গেল। কেন হচ্ছে? কেন হচ্ছে? বাঙালি কিন্তু এখন এক হতে শিখছে। 86% বাঙালি এক হয়ে গেলে না পালানোর পথ পাবে না, পালানোর পথ পাবে না। কিন্তু পালানোর পথ না পেলে ফলাফলটি খুব খারাপ হতে পারে। আমরা তাই বাংলা পক্ষর তরফ থেকে আপনার ধরুন Sealdah sorry Esplanade bus terminus এবং Howrah station, Asansol station, NJP station, এগুলোর ভালো করে যেন পথনির্দেশিকা যেন আগামী দিনে কলকাতা শহরে থাকে, আসানসোল শহরে থাকে, শিলিগুড়ি শহরে থাকে, আমরা তার জন্য প্রশাসনের কাছে আহ্বান জানা মানে অনুরোধ জানাচ্ছি।